আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী পাহাড় সফরে গিয়ে, এবার পার্বত্য এলাকায় আঞ্চলিক এসএসসি তৈরি করা হলো। বুধবার রাজ্যের শিক্ষা দফতরের নির্দেশিকা জারি। পাহাড়বাসীর দীর্ঘদিনের দাবি মেনে সরকারি উদ্যোগ। দার্জিলিং, কালিম্পং সহ পাহাড়ের জন্য আলাদা কমিশন। কমিশনের চেয়ারম্যান কালিম্পংয়ের বিজয় কুমার রায়, অবসরপ্রাপ্ত শিক্ষক। পাহাড়ের জন্য আলাদা কমিশন গঠন স্কুল সার্ভিস কমিশনের। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর এবার নির্দেশিকা জারি। মণি ভট্টাচার্য প্রতিনিধি আরো বিস্তারিত জানাবেন। এই কমিশনের এখতিয়ারের মধ্যে কতটা এলাকা থাকবে, কিভাবে কাজ করবে কমিশন, কি খবর পাওয়া যাচ্ছে মণি?
তোমাকে জানিয়ে রাখি, এই যে পার্বত্য এলাকার যে স্কুলগুলি, সেই স্কুলগুলিতে কিন্তু বহু সমস্যার অভিযোগ কিন্তু বেশ কয়েকদিন ধরে উঠে আসছিল যে কোথায় কি করে তারা কলকাতার যে সার্ভিস কমিশন যারা রয়েছে স্কুল সার্ভিস কমিশন, সেই অফিসগুলোতে যোগাযোগ করবে। এই যে সমস্যাগুলো যে তাদের যে তারা ফেস করছিলেন, তাদের যে সমস্যাগুলো নিয়ে কিন্তু বারবার অভিযোগ জানানো হয়েছিল। এরপরে কিন্তু শিক্ষা দপ্তরের তরফ থেকে 24 তারিখ 24শে জানুয়ারি একটি আঞ্চলিক শিক্ষা এই আঞ্চলিক স্কুল সার্ভিস কমিশন গঠন করা হয়। এই সার্ভিস কমিশন গঠন করা হয়েছে 7 জনের একটি দলকে নিয়ে। যে দলের যে কমিটি গঠন করা, সেই কমিটির কিন্তু সেক্রেটারি করা হয়েছে অবসরপ্রাপ্ত একজন স্কুল শিক্ষক। সেই স্কুল শিক্ষকের নাম হচ্ছে বিজয় কুমার রায়। এবং যেটা জানানো হচ্ছে যে কালিম্পং এবং দার্জিলিং এই দুটো জেলা কিন্তু এই স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে থাকবে এবং এই স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু গোটা ওই এলাকার যে স্কুলগুলি, সেই স্কুলগুলির সমস্ত দেখভাল বা কোনো সমস্যা বা কোনো সমাধান এইগুলো কিন্তু ওই স্কুলের ইয়ে থেকে করা হবে। এছাড়া যেটা খবর সেটা হচ্ছে যে সম্প্রতি কিন্তু নর্থার্ন জোন অর্থাৎ উত্তর জোন এবং ওয়েস্টার্ন জোনের স্কুল সার্ভিস কমিশন, যে স্কুল সার্ভিস কমিশনের যে সভাপতি তাদেরকেও কিন্তু চেঞ্জ করা হয়েছে। এই একই নির্দেশিকায় কিন্তু এবার দেখা হবে যে এই যে নির্দেশিকার পরে যে স্কুল সার্ভিস কমিশনের যে গোটা প্রক্রিয়া সেটা কত সফট এবং কত দ্রুত হয়, এটাই এখন দেখার।
ধন্যবাদ। প্রতিনিধি মণি ভট্টাচার্য ছিলেন ফোনে।